তাকওয়াবান নেতৃত্ব লাগবে, এটার কোনো বিকল্প নাই। আর এই মাহে রমজান এসেছে তাকওয়া, আমাদের মধ্যে তাকওয়ার গুণ তৈরি করার জন্য। হযরত উলামা ইকরামের বক্তব্যকে এখন এই ধারায় সারা দেশে করতে হবে, মসজিদের খুতবায় এবং ওয়াজ মাহফিলে, অনলাইনে, ডিজিটাল মিডিয়ায়। এখন আদর্শ নেতৃত্বের কেন দরকার? বিগত 53 বৎসর বাংলাদেশ কেন পথ হারালো, কেন ফ্যাসিস্ট হয়ে উঠল, কেন এরকম একটা বিপ্লব করতে হইল যে বাংলাদেশের একটা বৃহৎ দলকে তার তল্পি তল্পাসহ কয়েক টার্মের এমপি, প্রায় 1000 এমপি এবং শত শত মন্ত্রী, মসজিদের খতিব সহ সবাইকে একযোগে পালিয়ে যেতে হলো। এই পরিস্থিতি বাংলাদেশে যাতে আর দ্বিতীয়বার না ঘটে তার জন্য আমাদেরকে 53 বছরের রাজনীতি থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। এটা আমাদের আলেম সমাজদেরকেও বোঝাইতে হবে, এটা আমার সাধারণ জনগণকেও বোঝাইতে হবে যে নেতৃত্বের জায়গায় অসৎ, অযোগ্য, ফাসেক, মোনাফিক এবং মানবতা বিরোধী, দুর্নীতিবাজ, স্বজনপ্রীতি যারা করে, ঘুষ খায়, ঘুষ দেয়, সুদ খায়, সুদ দেয়, অবৈধ ব্যবসা যারা করে, তারা নেতৃত্বের আসনে বসে থাকলে এখানে যত ওয়াজ মাহফিল বাড়ুক, তাফসির মাহফিল বাড়ুক, আলেম ওলামা বাড়ুক, যত মাদ্রাসা বাড়ুক, মসজিদ বাড়ুক, নেতৃত্বের জায়গায় আসল জায়গায় পরিবর্তন না করে আপনি যদি যা মাদ্রাসা আছে তার কয়েক গুণও যদি হয়, যা মাদ্রাসার ছাত্র আছে তার যদিও কয়েক গুণ বেশি হয়, যা আলিম আছে তার যদি 100 গুণ বেশি হয়, কোনো চেঞ্জ হবে না। শুধু ইউনিয়ন কাউন্সিলের মেম্বার থেকে, মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি থেকে পার্লামেন্ট মেম্বার পর্যন্ত লিডারশিপের এই জায়গায়, রাজনৈতিক লিডারশিপ এবং প্রশাসনিক লিডারশিপ, সব জায়গায় যদি আমরা আল্লাহওয়ালা, সৎ এবং যোগ্য এই মানুষদেরকে যদি বসাই দিতে পারি, তাহলে আদর্শ সমাজ বিনির্মাণ সময়ের ব্যাপার মাত্র। এই জায়গায় আমাদের সবাইকে একযোগে কাজ করতে হবে। এটার গুরুত্ব আমাদেরকেও বুঝতে হবে, এটার গুরুত্ব আমাদের আলেম সমাজকে বোঝাইতে হবে, এটার গুরুত্ব সাধারণ জনগণকে বোঝাইতে হবে। আল্লাহ তাআলা কোরআনের যে সেই আয়াত যেটা, এটা আমি খুব কম হযরত উলামা ইকরামের মধ্যে বক্তৃতায় শুনি আরি, হয়তো আমি শুনি কম, এই জন্য কম শুনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি। এই আয়াত মসজিদের খুতবায় কিংবা তাফসীর মাহফিলে, আমি আপনাদের শ্রোতা, কিন্তু অনেকের ওয়াজ আমি শুনি, কিন্তু এগুলো খুব একটা আলোচনা হয় না।
ইসলামের যে সামাজিক দিকটা, এই যে সূরা বাকারার 177 নম্বর আয়াত, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন, এই পর্যন্ত ঈমান। ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ইলাল আখির। এই যে মানবিক সাইডটা, এইটা আলোচনা খুব কম হয়। কিংবা খুতবায় যেটা বলা হয়, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, এটার ব্যাখ্যাটা যেভাবে বোঝাই দেওয়া দরকার। ওখানেই তো সব আছে। অশ্লীলতার বিরুদ্ধে, মুনকারের বিরুদ্ধে যে কথাগুলো, এগুলো শুধু আরবিতে পড়েই শোনাই দেওয়া হয়, কিন্তু এটা খুতবার আগে কিংবা পরে এটা জনগণকে বোঝাই দেওয়া দরকার। ইসলামের যে মানবিক দিকটা, ইসলামের যে সামাজিক দিকটা, ইসলামের যে আর্থসামাজিক দিকগুলো, এইটা আমাদের সমাজে ফুটিয়ে তুলে মানুষকে আরও দায়িত্ববোধ সম্পন্ন করতে হবে, আরও মানবিক করে গড়ে তুলতে হবে। তাহলেই আমরা এই সমাজ একটা আদর্শ সমাজে বিনির্মাণ করতে পারব।
যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল।
মাজলুম অসহায় মানবতার ডাকে,
মাজলুম অসহায় মানবতার ডাকে,
সবার আগে দেখো তাদের পাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে।